মেন্টাল সাপোর্টের জন্য বউয়ের বিকল্প নেই। একজন পুরুষের মানসিক শান্তি এবং সমর্থনের ক্ষেত্রে কার ভূমিকা সবচেয়ে বেশি বলতে পারেন? সেই মানুষটা তার স্ত্রী। স্বামীর জীবনে একজন স্ত্রীর ভূমিকা বলা যেতে পারে ছায়ার মতো নির্ভরশীল, নীরব অথচ অমূল্য। জীবনের প্রতিটি চড়াই উতরাইয়ে, আনন্দ বেদনায়, সুখে দুঃখে একজন স্ত্রী তার সঙ্গীকে মানসিক সমর্থন, ভালোবাসা এবং এবং স্নেহ দিয়ে সাহস যোগান। এই সম্পর্কটি নিছক সামাজিক বন্ধন নয়, বরং এটি দুই হৃদয়ের গভীর মিলন। যখন কাজের চাপ, পারিবারিক দায়িত্ব কিংবা কিংবা অন্যান্য কারণে মানসিক ক্লান্তি অনুভূত হয়, তখন একজন স্ত্রী সঙ্গীর জন্য আশ্রয়ের মতো কাজ করে। তার সহানুভূতিশীল কথা, আন্তরিক হাসি কিংবা কিংবা নিঃশব্দ উপস্থিতি স্বামীর সমস্ত ক্লান্তি দূর করতে সাহায্য করে। একজন স্ত্রীর মতো নিঃস্বার্থ মমতা, মানসিক সমর্থন আসলে আর কেউ দিতে পারে না। খেয়াল করলে দেখবেন একজন আদর্শ স্ত্রী তার তার সঙ্গীর জীবনের প্রতিটি ধাপে তার পাশে থাকেন। তিনি শুধু সংসারের দায়িত্ব পালনেই সীমাবদ্ধ থাকেন না, স্বামীর প্রতিটি স্বপ্ন পূরণে সমর্থন যোগান। জীবনের বড় সিদ্ধান্তগুলোতে একজন স্ত্রীর সমর্থন ও পরামর্শ একজন স্বামীকে সঠিক পথ বেছে নিতে সাহায্য করে। কর্মক্ষেত্রে ব্যর্থতা কিংবা কোনো কঠিন পরিস্থিতিতে যখন কেউ পাশে থাকে না, তখন একজন স্ত্রী নিজের সবটুকু ভালোবাসা দিয়ে স্বামীর মনে নতুন করে আশা জাগিয়ে তোলেন। তিনি তার সঙ্গীকে মনে করিয়ে দেন যে ব্যর্থতা সাময়িক এবং কঠোর পরিশ্রমই সাফল্যের চাবিকাঠি। একজন স্ত্রী শুধু মানসিক সমর্থনের উৎস নয়, বরং জীবনের প্রতিটি মুহূর্তে সঙ্গীর পাশে থাকা এক অবিচল ছায়া। তার কোমল স্পর্শ এবং মায়াময় সান্নিধ্য একটি পুরুষের জন্য মানসিক প্রশান্তি নিয়ে আসে। জীবনের প্রতিটি সংগ্রামে তার নিঃস্বার্থ ভালোবাসা সঙ্গীকে এগিয়ে চলার শক্তি যোগায়। স্বামীর জীবনে স্ত্রীর ভূমিকা শুধু একটি সম্পর্কের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি ভালোবাসা, সম্মান, সহানুভূতি এবং নিঃস্বার্থ ত্যাগের প্রতীক। একজন স্ত্রী তার সঙ্গীর জন্য যে মানসিক সমর্থন, অনুপ্রেরণা এবং ভালোবাসা প্রদান করেন, তা পৃথিবীর কোনো কিছুর সঙ্গেই তুলনীয় নয়। আমাদের সমাজে একজন পুরুষকে পরিবারের প্রধান ভেবে তার উপর অর্থনৈতিক, সামাজিক এবং মানসিক দায়িত্ব এক প্রকার চাপিয়ে দেয়া হয়। কাজ, পারিবারিক চাপ এবং সামাজিক প্রত্যাশার ভারে পুরুষরা প্রায়শই মানসিক চাপের মুখে পিষ্ট হতে থাকে। কিন্তু দুঃখের বিষয় হলো, আমাদের সংস্কৃতিতে পুরুষের আবেগগত চাহিদাকে তেমন গুরুত্ব দেয় না বললেই চলে। তাই একজন স্বামীর জন্য স্ত্রীর মানসিক সমর্থন অপরিহার্য। উদাহরণস্বরূপ, একজন স্বামী কর্মক্ষেত্রে ব্যর্থ হলে বা বা আর্থিক সংকটে পড়লে কেবল তার একার চাপ নয়, বরং তা পরিবারের উপরে প্রভাব ফেলে। এই পরিস্থিতিতে একজন সহানুভূতিশীল স্ত্রী তার পাশে থাকলে তিনি পুনরায় শক্তি সঞ্চয় করতে পারেন। স্ত্রীর ভালোবাসা, সান্ত্বনা এবং আশ্বাস তাকে জীবনের চ্যালেঞ্জ মোকাবেলায় অনুপ্রাণিত করে। এছাড়া অনেক পুরুষ তাদের মানসিক অবস্থা নিয়ে কথা বলতে সংকোচ বোধ করেন। একটি শান্তিপূর্ণ সম্পর্ক সেই বাধা ভাঙতে সাহায্য করে। স্ত্রী যদি স্বামীর মনের কথা শোনার এবং বোঝার চেষ্টা করে, তাহলে সেই সম্পর্ক একটি মানসিক আশ্রয়ে পরিণত হয়। আমাদের সমাজে একজন স্বামীর মানসিক সুস্থতা নিশ্চিত করতে স্ত্রীর এই ভূমিকা শুধুই গুরুত্বপূর্ণ নয়, একই সাথে অপরিহার্য। যে পুরুষ তার স্ত্রীর এই ভূমিকা উপলব্ধি করতে পারে তাকে বলা হয় সত্যিকারের ভাগ্যবান। কারণ জীবনের কঠিন পথ পাড়ি দেওয়ার জন্য একজন স্ত্রীর উপস্থিতি যেমন এক সবুজ আশ্রয়, যা ক্লান্ত হৃদয়ে নতুন প্রাণ সঞ্চার করে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।